আসসালামু আলাইকুম দাদি, জুম্মা মুবারক। দাদি আইসা আমার খুব খুশি লাগতে আছে, কি লেগে জানেন? একটা কারণে খুব খুশি লাগতে আছে দাদি, এক সের খুশি লাগে বুঝছেন। মনে করেন আমি যেখানে থাকি এই মনে করেন নামাজ পড়তে যাই না, মনে করেন এক শুক্রবারও মনে করেন মিষ্টি জিলাপি তো বড় কিছু দেয় না বুঝছেন। নামাজ শেষে খালি খুঁজি, এখানে অনেক খুঁজি বুঝছেন যে জিলাপি বেলাপি আজ দেবেনি। মুই বাড়তে থাকলে তাদের মগো আমাকে যে মসজিদ, ঠিক আছে, যেখানে মোরা নামাজ পড়ি বা আমাকে বাজারে মসজিদ বা অন্য জায়গার মসজিদ, মগো এলাকায় মনে করেন সব মসজিদই মনে করেন প্রতি শুক্রবার মিষ্টি নালে জিলাপি দাদে কিছু না কিছু থাকবেই বুঝছেন। কিন্তু মই যেখানে থাই এই নোয়াখালী বুঝছেন, এখানে মনে করেন যে ইয়া আমি শহরের ভিতরে থাই তো পৌরসভার ভিতরে তো এখানে মনে করেন যে নামাজ পড়তে যাই না, হ্যাঁ মনে করেন জেলাপি মনে করেন জেলাপি মিষ্টি কিছু দেয় না তাদের জানেন। আজকে যে মসজিদে গেছি তাদের এই যে এই দেখেন এই আজকে যে এই মসজিদে গেছি মনে করেন জেলাপি দিয়েছে, মুই যে কি খুশি তাদের মনে করেন যেই মনে ডাকতেছে না ভাই এদিকে মুই কই কিনলে গিয়া চাই দেয় যে জেলাপির মনে করেন ঠোঙ্গা দেখে তো মনে করেন সেই খুশি, ঠিক আছে। যাই মনে করেন লইয়ে লইছি, মনে করেন অনেকদিন ধরে পাই না বুঝলেন। এই এত ছোটবেলা থেকে মনে করেন যারা ছোট ছোট অবস্থায় থাকে বা ছোটবেলায় এই যে জেলাপি মসজিদে যাই যে খাওয়া যে কি মজা দাদে, মানে মুই তো ছোটবেলায় ফিরে গেছি বুঝছেন। হ্যাঁ বা মনে করেন যে মগ এলাকায় মনে করেন থাকলে হ্যাঁ মনে করেন যে নেত্য দেয়, নেত মানে প্রতি শুক্রবারই দেয়, বুঝতে পারছেন। মগ এলাকায় হলে প্রতি শুক্রবারই মনে করেন যে একটা না একটা মিলে থাহি, আর মনে করেন যে জেলাপি থাকবেই প্রতি শুক্রবার। মনে করেন কেউ দোয়ার লেগে দেয়, কেউ পরীক্ষা, কেউ পোলা পোলা হয়েছে, কেউ মনে করেন পোলা রাখি গিয়া, কেউ বাহে মনে করেন অসুস্থ হেললি গিয়া, মানে কিছু না কিছু মানে প্রতি শুক্রবার তাদের খাওয়ানো থাহি বুঝছেন। হয়তো জেলাপি থাকবে, নাহলে মিষ্টি থাকবে, নাহলে খিচুড়ি মিচুড়ি থাকবে, নাহলে মনে করেন বিরিয়ানি থাকবে, কিছু না কিছু থাহেই তাদের। কিন্তু এখানে তাদের মানে প্রতি শুক্রবারই মানে নামাজ পড়তে গেলে কী রে ভাই এখানে খাওয়ান দেয় নাকি লিগা, কিন্তু দাদা এই যে অনেকদিন পর দাদা মই জেলাপি পেয়েছি বুঝছেন।
<laughs> No, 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 no.
দাদা মুই এই জেলাপিটা পাইয়া বুঝছেন মুই আর মনে করেন যে আর আবেগ কন্ট্রোল করে রাখতে নেই বুঝছেন। আপনাকে মনে করেন যে আপনাকে লাগে এটা শেয়ার করার লাগিয়া মুই মনে করেন জেলাপি লইয়া এই যে আপনাকে লাগে আর কি ভিডিওটা বানাই আর কি শেয়ার করলাম বুঝছেন। আর দাদা আজকে শুক্রবার মানে জুম্মা মুবারক, ঠিক আছে, সবার বাপ মার লেগে দোয়া রইলো, ঠিক আছে, সবার বাপ মারে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, ঠিক আছে। আর যাদের বাবা মা নাই তাদেরকে আল্লাহ মনে করেন জান্নাতবাসী করুক। আর আপনাদের কাছে মোর একটা রিকোয়েস্ট রইলে মোর বাবা মার লেগে দোয়া করবেন, ঠিক আছে, কারণ পৃথিবীতে বাবা মা ছাড়া দাদি এই দুনিয়ায় আর কেউ আপন না, সব থেকে আপন হইলো বাবা মা। তাই সবাই সবার বাবা মার খেদমত করবেন, বাবা মার দিকে খেয়াল রাখবেন, বাবা মার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর এই যে জিলাপি পাইয়ে কিন্তু মুই অনেক খুশি দাদে।
<laughs> No, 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 no. <laughs>